দিনাজপুরে কুকুরের খামার করে স্বাবলম্বী হয়েছেন এক ব্যক্তি। বছরে আয় করেন অন্তত পঁচিশ লাখ টাকা। জেলার একমাত্র কুকুরের খামারটি অনেকের মধ্যে আগ্রহের সৃষ্টি করেছে।
ছোটবেলা থেকে পশু পাখির প্রতি ভালোবাসা ছিল দিনাজপুর সদরের বাসিন্দা জাহিদ ইসলাম সোহাগের। এ থেকে কুকুরের খামার করতে এগিয়ে আসেন তিনি।
এই যদি মুখেও হাত ঢুকাই দিই তাও কামড়াবে না। এই যে মুখে হাত ঢুকাই দিলে এই যে হাতটা পুরাটা ঢুকাই দিই, মানে এত শিকারি এত।
দুই হাজার চোদ্দ সালে লেখাপড়া শেষ করে চাকরির পেছনে না ঘুরে ভাড়া বাড়িতে গড়ে তোলেন দিনাজপুর ডগ হাউস। শুরু করেন যুক্তরাষ্ট্রের লাসা জাতের একটি কুকুর দিয়ে। এর দুটি বাচ্চা বিক্রি করেন দুই লাখ টাকায়। পরে জার্মানি শেফার্ড ও ভারতের উলফ ডগ জাত নিয়ে আসেন তিনি।
এটা একটা ডগ থেকে বছরে আপনার তিন থেকে চার লাখ টাকা ইনকাম করা সম্ভব, তবে তার পরিমিত খাবার দিতে হবে এবং দেখাশোনা করতে হবে। বড় ডগদের পিছনে পার ডে দুশো টাকা খরচ হয়, আর ছোট ডগদের পিছনে আপনার সত্তর থেকে একশো টাকা খরচ হয়।
খামারটিতে এখন বিভিন্ন জাতের বত্রিশটি প্রাণী রয়েছে। লাসা জাতের কুকুর মোটরসাইকেলে ঘুরে বেড়াতে ভালোবাসে।
দেখা যাচ্ছে রাত্রেবেলা বিভিন্ন রকমের চোর চামার এখানে আশেপাশে আছে, কিন্তু তাদেরকে অনেক সময় ধাওয়া দেয় এবং আমরা সন্তুষ্ট থাকি, নির্ভর থাকি, নিশ্চিন্তায় ঘুমাইতে পারি।
গোল্ডেন রেট্রিভারটা আমার সবচেয়ে পছন্দ। হ্যাঁ, জার্মান শেফার্ড হচ্ছে সবচেয়ে সেরা একটা ডগ। তো এগুলো আসলে অ্যাডভান্স লেভেলের ডগ।
ওর নাম হচ্ছে ড্যানি, ও আমেরিকান লাসা। অ্যাট ফার্স্ট ওকে কেনা হয়েছিল, তারপর শখ করে পোষা আর কি, ওর থেকে আস্তে আস্তে অনেক নেওয়া হয়েছে।
ওদেরকে আমি রোদে বসে আদর করি, খাবার দিই।
বিদেশি জাতের এসব কুকুর সকালে ডিম সিদ্ধ, দুপুরে খিচুড়ি মাংস ও রাতেও খিচুড়ি মাংস খাওয়াতে হয়।
একটু বিরক্তই লাগতো, অনেকজন অনেক কথাই বলে, তারপর মানে আস্তে আস্তে মেনে নিয়েছে। রাতের খাবারটা আমি তৈরি করি, মাংস দিয়ে, ডাল দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে খিচুড়িটা আমি রান্না করি।
প্রাণীগুলোর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
তার যে হাউজে রাখবে সেগুলো ক্লিনিংয়ের ব্যবস্থা করা, নিয়মিত ডিসইনফেক্ট্যান্ট দেওয়া, তাদেরকে নিয়মিত গোসল করানো, এই হাইজিনগুলো মেনটেন করে, যেহেতু বেশ কয়েকটা জাতের কুকুর এখানে আছে, লাসা আছে, আলসেশিয়ান আছে, জার্মান শেফার্ড আছে, এটি যেন বাবা মার চরিত্রটা যেন ওই বাচ্চাটা পায়, সেখানে যে পলিসিগুলো মেনটেন করা দরকার সেগুলিও আমরা তাকে সাজেস্ট করেছি।
এই খামারের প্রতিটি কুকুর ছানা তিরিশ থেকে পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হচ্ছে।
প্রত্যেকটা ডগই ছেলে এবং মেয়ে আছে।
দীপ্ত বার্তাকক্ষ।